ভালোবাসা আরেক নাম ভাই বাজার।
ও এমন করে কে রে ভাই? Hey what's up Bangali, I am back with another video. Welcome to Shawon's Club.
আজকের ঘটনা কি?
তো আজকের ঘটনা হচ্ছে কিছু অস্থির অস্থির ভিডিও দেখবো। তো আসেন দেরি না করে কিছু অস্থির বাঙালির অস্থির ভিডিও দেখা যাক।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
মাস্ক ছাড়া বাস্তব
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
এই চেহারা দেখা।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
আচ্ছা মাস্ক ছাড়া
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
এমন করে কে ভাই? আমার কথা হলো আপু, আপনি মাস্ক পরেই ভালো ছিলেন, মাস্ক খোলার পরই আপনার দাড়ি মোচ আইসা পড়ছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই জন্যই বলি কিছু মানুষের মাস্ক না খোলাই ভালো, কারণ এদেরকে দেখা ক্রাশ খাওয়া তো দূরের কথা, অজ্ঞান হয়ে পড়েই তো মন চাইতেছে। যাই হোক নেক্সট ভিডিও দেখি।
ভালোবাসা আরেক নাম ভাই বাজার।
ও এমন করে কে রে ভাই? বুঝলাম না, ওর কি মির্গি আছে নাকি? অ্যাকচুয়ালি এটা আমার ট্রাই করা উচিত। ভালোবাসার আরেক নাম ভাই।
ভালোবাসা আরেক নাম ভাই বাজার।
কেমন করলাম বাইরে ভাই, ওই কেমনে করে এগুলা? আমার তো গাড়ির রকটা মারছে।
আহারে, কি কন?
তারপর দেখি নেক্সট ভিডিও কি আছে।
আরে আমি বেলেগ আগের মতো নাই, মাইয়া দেখলে দৌড়া পালাই।
আহা হা, মাইয়া দেখলে দৌড়ায় বলায়।
আমি জনি আগের মতো নাই, পুলিশ দেখলে দৌড়া পালাই।
হা হা হা, পুলিশ দেখলে দৌড়ানো উচিত ওর, কারণ ওর গাঞ্জুটির মতো লাগতেছে। আর তুই জনি আগের মতো নাই, তোর দাঁত নিয়ে গেছে কাকেডা ভাই। ভাই সত্যি কথা কইতে বাংলাদেশে জন্ম না হইলে এইসব বিনোদন পাইতাম না। তো এই হইলো হিরো আলমের চাচাতো ভাই। মানে আমাদের দেশে গানের কম্পিটিশন কিন্তু দিন দিন বাড়তাছে। তো আসে নেক্সট ভিডিও দেখি।
আমি তোমাকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
কেন, কি দোষ করেছি আমি?
কেন কি দোষ করছে
দেখো, জোর করে ভালোবাসা যায় না।
তোমার ভালোবাসা না পেলে আমি
এমন করতেছে কে? কি শ্বাসকষ্ট নাকি?
আমি বেঁচে থাকতে চাই না।
আমার প্রথম কথা হইলো গিয়ে ও যে চোখ লাল করছে এটা কি গাঞ্জা খেয়ে করছে? হয় আমি শিওর গাঞ্জা খেয়ে চোখ লাল করছে। আর ভাই ওর অ্যাক্টিং দেখে তো আমার অস্কার উড়ে মারতে মন চাইতেছে, ওর মুখে হা করে আছে দেন হা। তো আসেন তারপর দেখা যাক।
তুমি আমার চোখে চোখ রেখে বলতে পারবে যে তুমি আমায় ভালোবাসো না? আমার জান, তুমি আমার চোখে চোখ রেখে বলতে পারবে যে তুমি আমায় ভালোবাসো না?
না রাখতে পারবো না, চোখে চোখ রাখবো না, জীবনও রাখবো না, পারলেও রাখবো না,
মিথ্যা হাসি তো সবার মাঝে দেখাচ্ছ কেন? আমার মতো কেউ কি তোমায় হাসাতে পারে না?
হাসাতে পারে না।
ভালো লাগছে এটা। আমার মতে কি তোমার কেউ হাসাতে পারে না?
আমার মতো কেউ কি তোমায় হাসাতে পারে না?
কই থেকে আয় এগুলা? আর এইসব লাইন যে ওরা কয়, ওরা এগুলা পায় কই? যাই হোক, ওর জান পরান যেই হন না কেন, ওর কিন্তু চোখে চোখ রাখেন না, নাইলে বিপদ ঘটবে। নাচবো নাচতে সেই সেই এই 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 ওরে ভাই, মায়ার কনফিডেন্স দেখছেন? ডিগবাজি খেয়ে পইরাও নাচা শুরু করছে। না না, মায়ার শরীরে এনার্জি আছে ভরপুর, কারণ যেমনি পড়ছে অনেকে তো লজ্জায় যাইতো গা, কিন্তু মাইয়া আবার উইঠা নাচছে, তাই তালি দিলাম। কাকু এটা করছে এটা কি? কাকা কামটা করলো কি? অ্যাকচুয়ালি এটা খুব কষ্টের, কারণ কাকা কামটা করলো কি? এইসব কাকাদের জন্যই আমরা মেয়ে পাই না, প্রেম করার জন্যই মেয়ে পাই না, বিয়ে করার বিষয় তো পরে। আর চাচা এই কামটা করলো কেমনে? এইসব চাচারাই আমাদের হক মেয়েরা খাইতাছে আজ গরিব বলে।
এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না?
লক্ষ্য করতেছি, আয় হায়, সেই এডিটিং, ও মাই গড।
এটা এডিটিং, এডিটিং এর একটা ক্লাস নিব ইনশাল্লাহ। যারা আমার সাথে অ্যাক্টিভ আছেন, জুমে আপনাদের ক্লাস নেওয়া হবে, সুন্দরভাবে এডিটিং সিস্টেম ইনশাল্লাহ আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব।
জুমে ক্লাস নিব। ওয়াও, আমি এমন এডিটিং জীবনে কখনো দেখি নাই। ওয়াও, মানে আমার ভাল লাগছে এত সুন্দর এডিটিং। এই ক্লাসটা আমি অবশ্যই করব জুমে। তো যাই হোক, আজকে অনেক কিছু দেখলাম, শিখলাম। তো আমি এখন কিছু জিনিস প্র্যাকটিস করব। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করেন, আস্তে করে লাইক বাটনটা চাপ মারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।